তো হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি তাহিয়া। তো আজকে আবার নিয়ে আসছি বাবা মেয়ের কোরআন শিক্ষা নিয়ে ভিডিও।
আজকে আমাদের পর্বটা হচ্ছে তিন নম্বর পর্ব হবে।
তিন নম্বর পর্ব।
আমরা এর আগে শিখেছি আরবি হরফ চীনা পদ্ধতি। আমরা মূলত কিছু কিছু অক্ষরের সমস্যা ছিল, এখন অক্ষরগুলো আমরা পুরোটাই চিনতে পারি এবং পড়তে পারি, ঠিক আছে?
হ্যাঁ,
তো আজকে আমরা শিখব তানবিন।
তানবিন বলে।
তানবিন অর্থ হচ্ছে যে দুই জবর, দুই জের এবং দুই পেশকে তানবিন বলা হয়।
হ্যাঁ,
অর্থাৎ আরবি হরফ যে উনত্রিশটি হরফ আছে, এই উনত্রিশটি হরফগুলো আর সঙ্গে তানবিন মিলায়া যে উচ্চারণগুলো হবে, এই উচ্চারণগুলো আমরা করার চেষ্টা করব। আমরা মূলত কোরআন শরীফ শেখার চেষ্টা করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে বাবা মেয়ে একসঙ্গে কোরআন শরীফ শিখতে পারি। তাহলে বাবা এখন বলো তো, দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়?
তানবিন বলে।
তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। এটা হলো একটা মজার ঘটনা আছে এই তানবিন নিয়ে। ক্লাস থ্রিতে না ফোরে আমি ইসলাম শিক্ষায় ফেল করছিলাম। আব্বা সে কি কান্দন, বুঝছো? তো যাই হোক, এই তানবিন আমাকে রাত্রিরে আব্বা নতুন নতুন জিনিস পড়াচ্ছে, তানবিন, তাজদিদ, আরও কি কি যেন পড়াইছে, আমার খেয়াল নাই। এই ক্ষেত্রে ইসলাম শিক্ষার তানবিনের ডার ঢুকেছি তাজবিদ, তাজবিদের সঙ্গে ঢুকেছি তানবিন, এগুলো করে আমার সঙ্গে এগুলো উলট পালট হয়ে গেছে। এবং ওই সময় পরীক্ষায় আমি ইসলাম শিক্ষার পরীক্ষায় ফেল করি, ওইবার পরীক্ষায় আমি থার্ড হই, ঠিক আছে? জাকির ম্যান ফার্স্ট হয়, অ্যাঞ্জু সেকেন্ড হয়, আমি থার্ড হই। যাই হোক, আর একটা মজার গল্প শুনলাম।
আঞ্জু ভালো ছাত্রী ছিল।
হ্যাঁ, তাহলে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন তানবিন বলে।
তানবিন বলে।
আচ্ছা, তাহলে আমরা আলিফ দুই জবর আন,
আন, আন,
আন, আলিফ দুই জবর আন, আলিফ দুই জের ইন, আলিফ দুই পেশ উন, বা দুই জবর বান, বা দুই জের বিন,
আন, ইন, উন, বান, বিন,
বা দুই পেশ বুন, তা দুই জবর তান।
বুন, তান,
তুই বলতো, তোমাকে বলতে হবে তোমার। তা দুই জবর,
তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুই তুন,
বইটা সামনে নে, বইটা সামনে নে, হ্যাঁ। তা দুই পেশ তুন, তারপরে সা দুই জবর
সা দুই জবর ছান, সা দুই সিন,
সান, সা দুই জের সিন, সা দুই পেশ ছুন, ছুন।
দুই পেশ সুন। হুম, এরপর দাঁড়াও, এরপর দাঁড়াও দাঁড়াও, এটা আমি বলছি।
তারপর হুম
আন উন ইন, বান বুন বিন, তা ও
বান বিন বুন। আবার বলো তো, আন ইন উন, বান বিন বুন, তান তিন তুন, সান সিন সুন।
উন, তান বিন বুন, তিন তুন, তান সিন সুন। একটু একটু ভুল হচ্ছে, আজকে আমারও ভুল করলাম,
আচ্ছা, তারপরে দেখো
এটা ছাড়ো না, মানুষ লজ্জা দিবে আবার।
জিম দুই জবর, আমরা তো শিখতেছি, আমাদের ভুল হলেও কি না হলেও কি,
ও
আমরা শিখতেছি, এটা আমরা ভিডিও করতেছি, এটা ছেড়ে দিচ্ছি
না শিখলেও বা শিখছি।
যাতে মানুষ আমাদেরকে দেখে কোরআনটা শিখতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আস্তে আস্তে শিখলে তো একটু একটু ভুলও হয়, তাতে কিছু বলে না মানুষ।
মানে ভুল, হ্যাঁ ভুল তো হবে না। জিম দুই জবর,
জিন দুই জবর জান,
জিম দুই জের,
জিন,
জিম দুই জের জিন, তারপরে জিম দুই পেশ জুন, তারপরে জিমের পরে কি মা?
জিন, জুন,
হা, হা দুই জবর হান,
হা হা হা, হা দুই জবর হান,
হা দুই জের হিন,
হা দুই জের হিন,
হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন, হান হিন হুন।
তারপরে খ, খ দুই জবর খন,
খ, খ দুই জবর খন,
খ দুই জবর খন,
খ দুই জবর খন,
খ দুই জের খিন,
খ দুই জের খিন,
খ দুই পেশ খুন,
খ দুই পেশ খুন,
দাল দুই পে দাল দুই জবর দান,
দাল দুই জবর দান,
দাল দুই জের দিন,
দাল দুই জের দিন,
দাল দুই পেশ দুন,
দাল দুই পেশ দুন,
দান দিন দুন,
দান দিন দুন,
জাল দুই জবর জান,
জাল দুই জবর জান,
জাল দুই জের জিন,
জাল দুই জের জিন,
জাল দুই পেশ জুন,
জাল দুই পেশ জুন,
জান জিন জুন,
জান জিন জুন,
র দুই জবর রন,
র দুই জবর রন,
র দুই জের রিন,
র দুই জের
র দুই পেশ রুন,
র দুই পেশ রুন,
রন রিন রুন,
রন রিন রুন,
জা দুই জবর জান।
জা দুই জবর জান,
তাহলে এটা কি? এটা হচ্ছে জিম। জিমের ক্ষেত্রে উচ্চারণ হবে জা।
জা
আবার জাল, জালের জাল দুই জবর জান, এই দুটোর উচ্চারণ হবে জান।
জাল,
মানে জিম আর জালের উচ্চারণ একই। তাহলে জাল দুই জবর জান,
জাল দুই জবর জান,
জাল দুই জের জিন,
জাল দুই জের জিন,
জাল দুই পেশ জুন,
জাল দুই পেশ জুন,
জান জিন জুন।
জান জিন জুন। বাবা, এই যে এই জিমের জুন আর এই যে জালের জুন কিন্তু একই, কিন্তু উচ্চারণের উত্তর এই যে অক্ষরগুলা কিন্তু আলাদা।
উচ্চারণ ভিন্ন, আলাদা। হ্যাঁ, আমরা আগের অক্ষরগুলো পড়া শিখি, তারপরে আমরা উচ্চারণ শিখবো আস্তে আস্তে। র দুই জবর রন,
র দুই জবর রন,
র দুই জের রিন,
র দুই জের জিন,
র দুই জের রিন,
র দুই জের রিন,
র দুই পেশ রুন,
র দুই পেশ রুন,
রন রিন রুন।
রন রিন রুন।
আজকে এই পর্যন্ত থাকে, হ্যাঁ? তোমারও ঘুম পাচ্ছে, ঠিক আছে?
না,
হাই তুলতেছে, হাই তুললে ইয়ে হবে। তো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত। আমার শরীরটা ক্লান্ত লাগতেছে, প্লাস আমার মেয়েরও ক্লান্ত লাগতেছে, ও একটু ঘুম পাচ্ছে। মাইক্রোফোন ধরো, ক্লান্ত লাগছে, এই কারণে আজকে আমরা র পর্যন্ত তানবিন ব্যবহার করে র পর্যন্ত উচ্চারণ করা শিখলাম।
এটা
এবং আগামীকাল আমাদের যে পর্বটা আসবে এটা হচ্ছে চার নম্বর পর্ব। এই চার নম্বর পর্ব আমরা সিন সোয়াদ সোয়াদের থেকে শুরু করে আমরা শেষ পর্যন্ত পড়ার চেষ্টা করব।
সদ না দদ।
অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা কোরআন শরীফটা ভালোভাবে শিখতে পারি। তো thank you very much, thank
তো আজকে তাহলে এই পর্যন্তই থাক। আমাদের খুব ক্লান্ত লাগছে, আমরা এখন ঘুমিয়ে পড়ি।
সবাইকে ধন্যবাদ।
তো
সবাইকে বলো তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আমার চ্যানেল আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ারও করে দেবেন খুব তাড়াতাড়ি।
সালাম দাও।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।